আমাদের রেসিপি তৈরির জন্য আমরা একটা নির্জন জায়গা খুঁজে পেয়েছি। জায়গাটা অনেকটা নির্জন, তবে এখানে কেউ থাকে না। অনেক আগেই থাকতো অনেক মানুষ, তবে এই জায়গাটা আপাতত বন্ধ রয়েছে। আমরা তাই এই জায়গাটা ব্যবহার করব। এখানে অনেক ঘাসপালা হয়ে আছে, অনেক দিন থেকে মানুষ বসবাস করেনি, তার জন্য এখানে অনেকগুলো ঘাসপালা বের হয়েছে। আমাদের চুলাটা অনেকটাই অপরিষ্কার হয়ে আছে, তবে সেটি পরিষ্কার করব। তারপর এখানে আমরা রান্না বান্নার কাজ শুরু করব। ভয় পেয়ে গেছিলাম জায়গাটা দেখে, অনেকটা নির্জন, আশেপাশে তেমন কোনো লোক বসবাস করে না, অনেকটাই ভয়ঙ্কর জায়গা। আবার এখানে বাড়ির পাশে রয়েছে কবরস্থান, তাই জায়গাটা অনেক ভয়ঙ্কর। এখানের পাশে রুমগুলো অনেকটাই ছোট ছোট রুম, রুমগুলো অনেক সুন্দর অবশ্য। সম্ভবত এখানে অনেক মানুষ বসবাস করত, তার জন্য জামা কাপড় পোশাক টোশাক রয়েছে পড়ে। এমনকি কোনো খাট টাট নেই এখানে, শুধুমাত্র একটা শোয়ার জন্য।